গাজীপুরের পক্ষ থেকে, পাবলিক কলেজের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গাজীপুর মডেল পাবলিক কলেজ, এবং আগে থেকে স্কুল আছে, এখন স্কুল এন্ড কলেজ হয়ে গেছে। এর কলেজের উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এই কলেজের প্রতিষ্ঠাতা, উনি আমার অনেক আগে থেকে পূর্ব পরিচিত, আমাদের মির্জাপুর কলেজের উনি শিক্ষক, জনাব এম শফিকুল ইসলাম। উপস্থিত আছেন আমাদের অনেক নেতৃবৃন্দ, আমাদের সাবেক সভাপতি মহেশ আলী ভাই, সাবেক সেক্রেটারি বনি মিশ্র, অনেক মহিষাল আছে এখানে। আমাদের এই পাশে আছেন, এক পাশ থেকে বলি আর কি, মাওলানা নাজমুল হক সাহেব, কেন্দ্রীয় মসজিদের খতিব হাফেজ সাইফুল্লাহ, আমাদের নয়ন আছে, আমাদের নজমিয়া, আমাদের রাষ্ট্রের, উনি কিন্তু রাষ্ট্রের আইন কর্মকর্তা, রাষ্ট্রের আইন কর্মকর্তা, সরকারি অ্যাটর্নি জেনারেল। উপস্থিত আছেন আইনুল মহিষাল, আমি অন্যভাবে বলতেছি আর কি, যেভাবে পোস্টের আমাদের এনামুল, আবু বকর সিদ্দিক, উজ্জ্বল অ্যাডভোকেট, আরেকজন দবির, আমাদের রাসেল, সবুজ সহ আমাদের অনেক নেতৃবৃন্দ এখানে আরেকজন অ্যাডভোকেটও আছেন। সামনে আছেন আমাদের সাবেক চেয়ারম্যান, জনপ্রিয় চেয়ারম্যান আপনাদের এলাকার। আমি তাকে বিএনপির সেক্রেটারি বানিয়ে গেছিলাম ভোটাভুটির মাধ্যমে, অনেক ভোট পেয়েছিল। তারপরে এখানে বাচ্চু আছে, আমাদের শফিক সহ অনেক নেতৃবৃন্দ আছেন। আমাদের এখানে ব্যতিক্রমী কিছু লোক আছেন যারা আমার সাথে জেল খেটেছেন, আমার জেল পার্টনার। আবার আমরা জেল পার্টনার যারা একসাথে জেল খেটেছি, আবার আমরা একসাথে একটা পিকনিকও করেছি। এই যে আমাদের মরল সাহেব আছেন, জেল পার্টনার, জাহাঙ্গীর মাস্টার সবসময় ফিটফাট থাকেন, আমাদের সালাম মেম্বার সবসময় স্মার্ট সুন্দর, সালাম মেম্বার সহ অনেক নেতৃবৃন্দ আছেন, আমি সবার নাম বলতে পারলাম না বলে দুঃখিত। এবং আমাদের যারা এখানে শিক্ষক আছেন, আমাদের অভিভাবকরা আছেন, ছাত্র ছাত্রীরা, সবাইকে আমি শুভেচ্ছা জানাই, সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আসলে এটা একটা অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ একটি কাজ কিন্তু উনি শফিক সাহেব করে ফেলেছেন গাজীপুরের জন্য। সবাই মনে করে যে শ্রীপুরের পশ্চিমাঞ্চল পিছিয়ে আছে, কিন্তু পশ্চিমাঞ্চল হলো এগিয়ে আছে। আপনি যদি দেখেন, শিক্ষায় বলেন, বিভিন্ন বড় বড় চাকরিতে বলেন, পড়াশোনায় এগিয়ে থাকা বলেন, পশ্চিমাঞ্চল এগিয়ে আছে সবচেয়ে বেশি। আমাদের শ্রীপুরে আমরা এক সময় আমাদের মধ্যে আগে কারা ভালো রেজাল্ট করতো, এদের মধ্যে একটা কম্পিটিশন হইতো আর কি, আমরা এটা খেয়াল রাখতাম। শুধু মানে শ্রীপুর না বা গাজীপুর জেলা না, আমরা সারা দেশে দেখতাম আগে, মানে আগে সিস্টেম অফ প্লেস, কারা স্ট্যান্ড করছে, কারা স্টার মার্ক পেয়েছে, ফার্স্ট ডিভিশন পেয়েছে, এগুলো আমরা খেয়াল রাখতাম। তো সেই সময় থেকে আমরা দেখেছি যে পশ্চিমাঞ্চলের যারা ছাত্রছাত্রী তারা ভালো রেজাল্ট করেছে। তো সেই জন্য আমার মনে হয় যে পশ্চিমাঞ্চলে লবণের মধ্যে অনেক আয়োডিন বেশি, সেজন্য বুদ্ধি বেশি পশ্চিমাঞ্চলের মানুষের, এবং তারা ভালো করছে। এবং আরেকটা জিনিস আমি সবচেয়ে মানে এটা লক্ষ্য করি যে পশ্চিমাঞ্চলের মানুষের মধ্যে মারাত্মক ইউনিটি, মারাত্মক ইউনিটি সবার মধ্যে, মানে এত ইউনিটি আর কিন্তু কোথাও নেই। আপনার স্যার যখন নির্বাচন করেছেন, পশ্চিমাঞ্চলের সব মানুষ ওনাকে ভোট দিয়েছেন। আমাদের এর আগে যে নির্বাচন উপজেলা চেয়ারম্যান ওনাকেও তাই, এবং এটা মারাত্মক ইউনিটি। এটা মানে আমি মনে করি যে এই ইউনিটি কিন্তু মানে দলমতের ঊর্ধ্বে, এটা কিন্তু একটা মারাত্মক ইউনিটি এটা পশ্চিমাঞ্চলের মানুষের মধ্যে। এবং সেই ইউনিটি কিন্তু আপনার এই কলেজটাকে এগিয়ে নেওয়ার জন্য সবচেয়ে বেশি কাজ করবে। আপনাদের যে ইউনিটি, সেই ইউনিটিটা এই কলেজটাকে, এই কলেজটা মানে বাড়ানোর জন্য, পরিসরটাকে বাড়ানোর জন্য, ছাত্র ছাত্রীদেরকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দেখবেন যে আপনাদের এই যে ইউনিটিটা আছে, সবাই যে ইউনিটিটা আপনারা অন্য ক্ষেত্রে কাজে লাগিয়েছেন বিভিন্ন সময়, এই কলেজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যদি সেই ইউনিটিটাকে কাজে লাগান, দেখবেন যে অনেক দূর এগিয়ে যাবে এই আপনার এই কলেজ। আমি মনে করি এটা অত্যন্ত সাহসের সাথে তিনি যে কলেজটা করেছেন, তিনি কিন্তু একটা ক্যালকুলেশন অবশ্যই করেছেন। আশেপাশে কোনো কলেজ নাই, শুধু শ্রীপুর কেন, আশেপাশে বিভিন্ন মানে উপজেলা থেকে কিন্তু এখানে এসে পড়তে পারবে, বিভিন্ন উপজেলা থেকে এখানে পড়তে পারবে। এবং একটি আমি মনে করি যে এটা গুণগত মানটি মানে রক্ষা করা সবচেয়ে জরুরি, গুণগত মান, এবং এটাকে সত্যিকার অর্থে যেন একটা ভালো কলেজ হয়, সবাই যেন বলে। আমরা এখান থেকে, আমরা গাজীপুরের মানুষ, কাদের মোল্লা, কাদের মোল্লা হাই স্কুল, কাদের মোল্লা কলেজ, আর একটা উত্তরে কি কলেজ, এই রাজু কলেজ, রাজু কলেজ, আমাদের ক্যাম্পাস হলো রাজু কলেজ, আর টঙ্গীতে হলো শফিউদ্দিন একাডেমি, বুঝছেন? তা এইগুলো হলো আপনার আমাদের দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়। আবার যখন আমরা বাচ্চাদের মানে ভালো এডুকেশনের কথা চিন্তা করি, এখন আমাদের কিন্তু কাদের মোল্লা প্রথম চয়েস, কাদের মোল্লা, সবাই ফার্স্ট ডিভিশন পায়। তো সেরকম প্রতিষ্ঠান আমরা পারবো কেন? কাদের মোল্লা লেখাপড়া জানেন? এটা মূর্খ মানুষ, কাদের মোল্লা লেখাপড়া জানেন, সেটা মূর্খ মানুষ, শিল্পপতি। তো কাদের মোল্লা যদি এত বড় প্রতিষ্ঠান করতে পারে, এটার গুণগত মান যদি এত উপরে নিয়ে যেতে পারে, তাহলে আমাদের এই প্রফেসর সাহেব কেন সেটা পারবেন না? এবং ওনার সুবিধা হইল যে আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে আপনাদের যে ঐক্যতা আমি বিভিন্ন সময় লক্ষ্য করেছি, আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে কিন্তু ওনাকে সে সহযোগিতা করবেন, এটা আমার বিশ্বাস, এটা আমার আস্থা। আমার নিজের কিন্তু মানে এডুকেশনটা হলো আমার ফার্স্ট প্রায়োরিটি, মানে সর্বোচ্চ প্রায়োরিটি। আমি যদি সুযোগ পাই, আমি বিভিন্ন কলেজে কিন্তু আমি যাচ্ছি, বিভিন্ন স্কুলে আমি যাচ্ছি, বিভিন্ন জায়গায় শিক্ষকদের সাথে কথা বলছি, ছাত্র ছাত্রীদের সাথে কথা বলছি, আমাদের অভিভাবক অভিভাবিকাদের সাথে কথা বলছি। আমি জানতে চাই যে আমাদের আসলে কোথায় সমস্যাটা কোথায়। আপনি আজকে এটা আমার বলতে আসলে বাধা নেই যে আমরা যে গার্জিয়ানরা আমরা যে লেভেলের শিক্ষা প্রতিষ্ঠান শ্রীপুরে চাই, সেই লেভেলের শিক্ষা প্রতিষ্ঠান আমাদের শ্রীপুরে নাই। এটা অনেক আঘাত পেতে পারে, শিক্ষক আছেন বা শিক্ষা আছেন, ওনাকে তো এটা কিন্তু বাস্তব সত্য। কেন নাই সেটার প্রশ্ন, সেটার উত্তর আমাদের জানা নাই। মনে করেন যে কিছু ভালো স্কুল তো আছে, অনেকে বারোতোপা ধরেন, বারোতোপা এক সময় একটা নাম করা স্কুল ছিল। আমরা নিজেরাও কিন্তু এই ভালো স্কুলে পড়ার জন্য আমাদের শ্রীপুর ছাড়তে হয়েছে, আমার ব্যক্তিগতভাবে আমাকেও ছাড়তে হয়েছে, বাবা মার ইচ্ছায় যে ভালো স্কুলে পড়াবেন। তো আমি মনে করি যে এই একটা ব্যতিক্রমী শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং শিক্ষা প্রতিষ্ঠানকে সেই গুণগত মান সম্পন্ন করার জন্য আমরা সবাই সচেষ্ট হই। কাদের মোল্লার এখানে আমাদেরকে কেন দৌড়াইতে হবে? সন্তানকে ছাড়া বাবা মা কেন? আমি সারা জীবন হোস্টেলে থেকেছি, আমার কাছে ভালো লাগে নাই হোস্টেলে থেকে পড়াশোনা করতে। আমার স্কুল থেকে আমি হোস্টেলে, বাপ মা ছেড়ে থাকতে ভালো লাগে নাই। হ্যাঁ, আমি মেডিকেলের হোস্টেলে থেকে পড়েছি, কলেজে হোস্টেলে থেকে পড়েছি, আমার ভালো লাগে নাই সত্যি কথা। এখানে যদি আপনার খুব ভালো গুণগত মানসম্পন্ন একটা শিক্ষা প্রতিষ্ঠান হয়, বা আমার কাছে থেকে ভাই বোনদের সাথে থেকে আপনার পড়াশোনা করবেন, সেটা অনেক অনেক বেশি ভালো আমি মনে করি। সেটা মানসিক চাপও কম পড়ে, মানসিকভাবে আপনারা ভালো থাকবেন। আমি আমাদের শফিক স্যারকে অনুরোধ করব, শিক্ষা প্রতিষ্ঠানে করেছেন একটা প্লে গ্রাউন্ডের দরকার আছে, কিন্তু আপনাদের আরো বড় করতে হবে। আমি বাউন্ডারিটা লক্ষ্য করতেছিলাম যে বাউন্ডারিতে আমার মনে হয় যে এটাকে কিভাবে বাড়ানো যায়, আপনার স্পেস, অনেক স্পেস লাগবে, অনেক জায়গা লাগবে, শুধু লেখাপড়া নাই। আচ্ছা আচ্ছা, সাবেক শিক্ষক আলহামদুলিল্লাহ। আমি মনে করি যে আপনার এই যে যাত্রা আপনি শুরু করলেন, এটা আপনি অবশ্যই সফল হবেন। এবং আমার যেহেতু আমি মনে করি যে আমি এটা সহযোগিতা করতে পারি, আমার যদি সুযোগ হয়, কোনো সুযোগ আসে, কোনো সুযোগে যদি আমি আপনাদের পাশে থাকতে পারি, অবশ্যই নিজেকে ধন্য মনে করবো। যেহেতু এবং আমি মনে করি যে এই শিক্ষা প্রতিষ্ঠান আরো আরো অনেক উন্নতি করবে। আরেকটা জিনিস আমি বলি, আমাদের মেয়েদের বিশেষভাবে যে মানে পড়াশোনার যে আগ্রহ বেড়েছে, আমি এটা খুবই খুবই ভালোভাবে দেখি। মেয়েরা পড়াশোনায় ভালো করছে বেশি ছেলেদের চেয়ে। আমি আশা করি যে এটা আমাদের দেশের জন্য খুবই ভালো হবে। এবং আমি যত জায়গায় আমি গিয়েছি, আপনার যত শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েছি, আমি অলমোস্ট আপনার ত্রিপুরার সকল কিন্ডার গার্ডেনে আমি ওদের সাথে দেখা করেছি, মানুষের সাথে, সকল, প্রায় সকল, অনেক হাই স্কুলে গেছি। প্রতিটা অভিভাবক সমাবেশে বা অনুষ্ঠানে দেখছি সব বাচ্চাদের মায়েরা উপস্থিত থাকেন, মায়েরা সন্তানকে নিয়ে আসেন, মায়েদের পড়াশোনার প্রতি আগ্রহ। এই জিনিসগুলো কিন্তু আমাদের এগিয়ে যাওয়ার পথে কিন্তু খুবই খুবই সহায়ক হবে। আমরা অবশ্যই এগিয়ে যাব, আমরা আর পিছিয়ে থাকতে চাই না, আমরা জাতি হিসেবে এগিয়ে যেতে চাই। আমাদের ছেলে মেয়েরা শিক্ষিত হোক, আমাদের ছেলে মেয়েরা সুপ্রতিষ্ঠিত হোক, এটা আমরা কামনা করি। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। আমি আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য শফিক স্যার সহ অত্র এলাকার যারা এটার সাথে জড়িত তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমাকে যখন প্রয়োজন, যদি সুযোগ থাকে, সুযোগ পাই, আমাকে যখন প্রয়োজন, যখন যে সহযোগিতা বা আপনারা আমাদের কাছে প্রত্যাশা করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকবো। এই প্রতিশ্রুতি দিয়ে আমাদের ছেলে মেয়েরা যাতে পড়াশোনায় ভালো করতে পারে সেই জন্য অভিভাবকরা অবশ্যই খেয়াল রাখবেন, কারণ তারা আমাদের দেশের ভবিষ্যৎ, জাতির ভবিষ্যৎ। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।